হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় আনন্দেই আছো। আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে, স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, সবার সঙ্গে শেয়ার করবে, অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব না করে কিন্তু চ্যানেল থেকে ভিডিওটি দেখে শুধু চলে যাবে না। তোমাদের কাছে অনুরোধ, সবাইকে আমার অনুরোধ, তোমরা ভিডিও অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, তাহলে তোমাদেরকে নতুন নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারবো। তোমরা যদি আমাদেরকে এগিয়ে নিয়ে না যাও, সাবস্ক্রাইব যদি না করো, ভিডিও যদি না দেখো, তাহলে তো এগোতে পারবো না আমি। যাই হোক, আমাকে একজন কোশ্চেন করেছিল YouTube এ, দাদা আমার একটা ভিডিওতে 75K views এসছে, আমি কি ইনকাম করতে পারবো না? আমি তোমাদের আজকে সেই বিষয়ে আলোচনা করব যে YouTube এ ইনকাম কিভাবে করা যায়, ইনকাম করার ক্রাইটেরিয়া কি। তোমাদের অনেকের কনফিউশন আছে, হয়তো কেউ ভিডিও আপলোড করছো, হয়তো কারোর একটা ভিডিওতে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ভিউজ চলে এসেছে। এবার সে তো মনে ভাবতেই পারে যে আমার 2 লাখ ভিউজ আসলো, আমার কোনো ইনকাম হবে না। সেই বিষয়টি আজকে ক্লিয়ার করব। দেখো, YouTube এ পয়সা ইনকাম করতে গেলে তোমাকে প্রথমে চ্যানেল মনিটাইজ করতে হবে। তো চ্যানেল মনিটাইজ করার উপায় কি? ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা watch time in last 365 days. এটা হচ্ছে মনিটাইজ করার ফার্স্ট ক্রাইটেরিয়া। কিন্তু এই 500 সাবস্ক্রাইবার আর তোমার যেটা 3000 ঘন্টা watch time in last 365 days যেটা বললাম, এতে কিন্তু তোমার পয়সা ইনকাম হবে না সেরকম। কারণ এটাতে তুমি যেগুলো তোমার এনাবেল হবে সেগুলো থেকে তোমার পয়সা ইনকাম হবে না। কারণ ওখানে সুপার চ্যাট, সুপার thanks এগুলো দিয়ে তুমি পয়সা ইনকাম করতে পারবে না 500 সাবস্ক্রাইবারে। এটা মানে আমার ধারণা এবং আমি দেখেছিও, ঠিক আছে। যাই হোক, হয়তো একটা দুটো যদি পেয়েও যেতে পারো তাহলে হয়তো 2-4 পয়সা ইনকাম হতে পারে, কিন্তু মেন যে ইনকামটা সেটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস থেকে। তোমার যে ভিডিওগুলো আপলোড হবে সেই ভিডিওতে যে অ্যাড আসবে সেই অ্যাডে থেকে তোমার ইনকাম হবে। এবার অনেকের কিন্তু প্রশ্ন আসছে, আমাকে প্রশ্নও করেছে অনেকে, দাদা আমার ভিডিওতে তো অ্যাড আসছে, তাও আমি পয়সা ইনকাম করতে পারবো না? না, যতক্ষণ না তোমার চ্যানেল মনিটাইজ হবে ততক্ষণ তুমি কোনো পয়সা ইনকাম করতে পারবে না। আর মনে রাখবে, একটা ভিডিওতে যেই তোমার 100 ভিউজ আপ হয়ে গেল তখনই YouTube থেকে তার মধ্যে অ্যাড ফিক্স করে দেওয়া হয়, কিন্তু সেই টাকাটা পুরোপুরি YouTube এর ইনকাম, সেখান থেকে তুমি কিন্তু কোনো পয়সা পাবে না। কেন? তোমার চ্যানেল যেহেতু মনিটাইজ হয়নি। হয়তো তোমার 500 সাবস্ক্রাইবার হয়েছে, তাও তুমি পয়সা পাবে না। কেন? তোমার ফুল মনিটাইজ হয়নি। ওয়াচ পেজ অ্যাডসের যে জন্য যে মনিটাইজ করতে হয়, ওয়াচ পেজ অ্যাডসের জন্য যে মনিটাইজেশন দরকার সেটা তোমার হয়নি। সেটা করতে গেলে তোমাকে কি করতে হবে? 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা watch time in long videos in last 365 days.
তার মানে তোমাকে 1000 সাবস্ক্রাইবার করতে হবে। 1000 সাবস্ক্রাইবারের কিন্তু কোনো টাইম লাইন নেই। অনেকে ভুল বলে যে 1000 সাবস্ক্রাইবার করতে হবে লাস্ট 365 ডেজে, তা কিন্তু নয়। তুমি 1000 সাবস্ক্রাইবার 2 বছরে করো, কোনো প্রবলেম নাই, কিন্তু 4000 ঘন্টা যেটা ওয়াচ টাইম আছে সেটা তোমাকে কমপ্লিট করতে হবে শেষ 365 দিনের মধ্যে। তাহলে তোমার চ্যানেল ফুল মনিটাইজ হবে, তখন তুমি ইনকাম করতে পারবে, তার আগে কিন্তু নয়। সে তোমার ভিডিওতে 5 লাখ ভিউজ আসুক আর 50 লাখ ভিউজ আসুক, তোমার কিন্তু ইনকাম হবে না যতক্ষণ না তুমি 1000 সাবস্ক্রাইবার করবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবে ইন লাস্ট 365 ডেজে। আমারই একজন চেনা পরিচিত আছে, আমার মানে আত্মীয়, খুবই ক্লোজ, তার চ্যানেল মনিটাইজ হয়নি, 500 সাবস্ক্রাইবার তার হয়ে গেছে, তার 1000 সাবস্ক্রাইবারও হয়ে গিয়েছে, তার কিন্তু 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, ঠিক আছে। একটা ভিডিওতে তার প্রায় 4 লাখ ভিউজ এসছে, ছোট্ট লং ভিডিও, ছোট্ট ছোট্ট একটা ভিডিও, এই 1 মিনিটেরও না, ড্যান্সের ভিডিও, তাতে তার ভিউজ এসছে 4 লাখ, তাও কিন্তু সে এক পয়সা কামাতে পারেনি। তার পিছনে প্রধান কারণ তার চ্যানেল যেহেতু মনিটাইজ হয়নি, কিন্তু তার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা মাথায় রাখবে, তার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট, 500 সাবস্ক্রাইবার তো অনেকদিন আগেই হয়ে গিয়েছে, তার 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট, যেহেতু সে চ্যানেলটা মনিটাইজ করতে পারছে না। কেন করতে পারছে না? 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু তার যেহেতু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি ইন লাস্ট 365 ডেজ, সেই জন্য তার চ্যানেল মনিটাইজ হচ্ছে না, যার ফলে তার কোনো ইনকাম হচ্ছে না। ব্যাপারটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমার ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে চ্যানেল মনিটাইজ করতে হবে ওয়াচ পেজ অ্যাডসের জন্য, যেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। না হলে কিন্তু তুমি কোনো পয়সা ইনকাম করতে পারবে না। তাতে তোমার ভিডিওতে 5 লাখ ভিউজ আসুক আর 50 লাখ ভিউজ আসুক, এটা মাথায় রাখতে হবে তোমাদের। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।